খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। লড়াই থামবে না, যতবার ব্যর্থ হবেন ততবার লড়বেন, নবান্ন অভিযানে বললেন তিলোত্তমা বাবা। শনিবার আজ রাখি বন্ধন উৎসব, একই সঙ্গে আজ তিলোত্তমার ঘটনার একটা বছর হয়ে গেল। নির্যাতিতার পরিবার মনে করেন একা সঞ্জয় রায়ের পক্ষে এই কাজ করা সম্ভব নয়, তাই বাকি অভিযুক্তদের বিচারের দাবি জন্যে পথে তারা আজ আজ ডাক দিয়েছিলেন নবান্ন অভিযানের। এদিন এই অভিযান চলাকালীন তিলোত্তমার মা অভিযোগ করেন পুলিশ তার হাতে শাঁখা ভেঙে দিয়েছে, তাকে মারধর করা হয়েছে। যদিও পোর্ট ডিসি জানিয়েছেন এমন কোনো ঘটনা ঘটেনি। অভিযানে অসুস্থ হয়ে পড়েছেন তিলোত্তমার মা। অভিযান চলাকালীন তিলোত্তমার বাবা টিভি নাইন বাংলাকে বলেন, ভয় পেলে মানুষ অনেক কিছু করেন, মুখ্যমন্ত্রী সেই চেষ্টা করছেন। মহাভারতে যুদ্ধ হয়েছিল কারণ দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল বলে, না হলে হতো না। এটাও যুদ্ধ। আমরাও প্রতিজ্ঞা করছি যতবার ব্যর্থ হব ফের লড়াইয়ের ময়দানে নামবো, বিচার আমরা আনবই, কোনো সময় আমরা থামবো না। এরপর প্রায় কেঁদে ফেলেন তিনি, বলেন, ছেষট্টি বছর ধরে যা করেছিলাম মেয়েটাকে মানুষ করতে, তো সেটা শেষ করে দিয়েছে পুলিশ। বাকি জীবন আমরা বেঁচে থাকবো এই অন্যায়ের প্রতিবাদ করতে। আমাদের প্রশ্নে জর্জরিত হয়ে সিবিআইয়ের ডিরেক্টরকে বলতে হচ্ছে এই মামলা ছেড়ে দেবো, এর জবাবও আমি কোর্ট থেকেই নেব। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।